রাতের অন্ধকারে বাড়িতে আগুন লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অন্তর্গত রামগঞ্জ এলাকার দদগজ গ্রামে। ওই দিন বাড়ির মালিক রসিমউদ্দিন জানান, গত বুধবার রাত 2টো নাগাদ তার বাড়িতে সপিল সহ তার তিন ছেলে রাতের অন্ধকারে এসে বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এমনকি রসিমউদ্দিন তার নিজের জমিতে বেড়া লাগাতে গেলে তাকে প্রাণে মারার হুমকি দেন ও তার বাড়িতে আগুন লাগিয়ে দেবে বলে আগে থেকে হুমকি দিয়েছিলেন। এই নিয়ে সপিল সহ তার তিন ছেলের নামে রামগঞ্জ পুলিশ ফাঁড়িতে অভিযোগ করা হয়েছে। রসিমউদ্দিন আরও জানান, তার উপরে মানসিক অত্যাচার চালাচ্ছে, তার নিজস্ব জমিতে তারের বেড়া লাগাতে প্রতিবাদ করে। এই আগুন লাগার ফলে তার 1 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান। স্থানীয় মেম্বার সহ পুলিশ প্রশাসনের কাছে সুবিচারের দাবি করেছেন তিনি।
দিনটা বিবাদী ছিল। বুধবারের দিন ঘেরতে গেল, তার ঘেরবা যেতে সপিল ওয়ার ছোঁয়াগুলা লাঠি ডেঙাবি, ঘেরতে আমার জমিতে দিবি না, আমার জমিতে দিবি না ঘেরতে। কয়ে ঠিক আছে ঘেরতে দিব না, তোমার জমি হইলে কি হবে? আমি ঘেরতে দিব না। তো ইয়ার মধ্যে হুমকি দেওয়া আছে যে তোকে মার্ডার করবো, দূরে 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 লড়ি নিকলিবে আছে। ওয়ার ছোঁয়া বলছে, সপিল বলছে যে তোর বাড়িতে আগুন লাগাবো বুধবারের দিন, ওই তোর বিয়েতে আগুন লাগাবো। ইয়ার মধ্যে আমার রাত্রিবেলা আগুন।
কটার দিকে আগুন ধরছে?
রাতটা ওই পৌনে দিয়ে হইতে 1:30 হইতে 1:45।
কয়টা ঘর জ্বলছে?
একটা ঘর চলছে।
যে আগেটা শোনাচ্ছি, তার ঘেরছিল, তার যেদিনে ঘেরবা যায় ওদিনে বলছিল, ধমকি দিয়েছিল, আগুন লাগা দিব তোমার বাড়িতে, এটা ধমকি দিয়েছে, মারবার ধমকি দিয়েছে, মারতে ছিল, তারপরে ধমকি দিয়েছিল এটাই আগুন লাগাবো, তারপরে দৌড়ে দৌড়ে মারবা হচ্ছে, তারপর অত্যাচার করছে, তার ঘেরবা দিবে নি সপিলের বেটালা।
কে কে মারতে আসছিল?
তারপরে আমাকে ডাকালো, তো ওই যে রেশমন্দিরের বাড়িতে আগুন ধরছে, দৌড়াদৌড়িকে আসলো, মাসে আবার এখানে আবার জল টল দিয়ে নেবানেবি করলাম। তারপরে পাগলা হান্ডির ব্যবস্থা করছিলাম, তো তারপরে রাস্তা তো না, এদিকে তো আসতে পারবে না, তো লাস্ট পরে ওই কলের জল দিয়ে তারপরে আমার পাম্প সেট দিয়ে কোনো রকম করে আগুনটা নিভাইছি। তারপরে আর ওই সপিলের সাথে অনেক দিন ধরে ওর বিবাদ ছিল, 10-11 বছর ধরে ওর সাথে জমি জমি নিয়ে ঝগড়া ছিল।
আমার এখানে કોઈ ঝামেলা নাই, আমার পরে এটা দুখনা দিচ্ছে, আমি কিছুই জানি না। এটা আমার জমিনে আছে 10 বছর আমি মামলা লড়ছি, মামলা আমার গ্রামবাসী মীমাংসা করে, আমি বাড়ি ঘরে কাজ করছি, সেটা আমার কেসটা ওই খতম করলো, আর এখানে একটা কেস তৈরি করছে আমার কাছে।
আপনার ছেলে কি তাদেরকে মারার হুমকি দিয়েছিল?
কই মা হুমকি হয়নি, সব মিথ্যা কথা আছে এখানে।
ওদের জমিতে ওরা বেড়া দিচ্ছে, সেটা আপনারা প্রতিবাদ করছিলেন কি?
আমি প্রতিবাদ করিনি।
না, হুমকি দিয়েছিল কি দিয়েছিল না সেটা আমি বলতে পারবো না, সেটা আমি জানিও না। হ্যাঁ, ওদের একটা জমি নিয়ে ঝামেলা হয়েছিল, ওই জমিটা ঝামেলাটা মিটমাট হয়ে গেছিলো। তো
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এনামুল হক।
কি দায়িত্ব আছেন?
আমি মেম্বার গ্রাম পঞ্চায়েতের,
কোন বুথে?
কদমগাছি MSK।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider, unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.